হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমস্ত শ্রোতাদের আবারও এই চ্যানেলে প্রীতি অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আসন্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী ব্রত, অর্থাৎ 2025 সালের সর্বশেষ দিনের, অর্থাৎ 31শে ডিসেম্বর যে একাদশী মহাব্রত, এটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তিথি। কেননা বলা হচ্ছে সব ভালো তার শেষ ভালো যার। বছরের একদম শেষ দিনটি একাদশী ব্রত পালন করে আমরা সমাপ্ত করব এবং বছরের শুরুতে আবার একাদশী ব্রত পালন করে আমাদের এই বছরটিকে শুরু করব। অর্থাৎ 2025 সালের 31শে ডিসেম্বর সর্বশেষ একাদশী। এই একাদশীর নাম হচ্ছে পুত্রদা একাদশী। এই একাদশীটি পালন করার ফলে যারা পুত্র সন্তান প্রাপ্ত হননি তারা সুপুত্র লাভ করতে পারবেন। আর এই একাদশী ব্রত পালনের যে নিয়ম সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। কি কি করণীয়, কি কি অকরণীয়, কি কি খাওয়া উচিত, কি কীভাবে স্বামী স্ত্রী তারা জীবনযাপন করবেন, কীভাবে তারা ব্রত পালন করলে সুপুত্র লাভ করতে পারবেন। আর সারা বিশ্বের সমস্ত স্থানের একাদশী পালনের সময় বলে দেব, একাদশী মাহাত্ম্য বলবো। আর সবচাইতে আনন্দের সংবাদ হচ্ছে যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য এই শুভ একাদশী ব্রতের শুভ তিথিতে ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের শ্রী পাদপদ্মে অষ্টোত্তর শতনাম, নৃসিংহদেবের অষ্টোত্তর শতনাম উচ্চারণ করে ভগবান নৃসিংহদেবের চরণে তুলসীপত্র অর্পণ করা হবে, বিশেষ পুজো করা হবে। তাই যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা পাশের বেল আইকনে প্রেস করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আপনাদের নাম এবং গোত্র লিখে দেবেন আর SMS করে দেবেন আপনারা। তাহলে আমরা এই বিশেষ তিথিতে আপনাকেও আমরা এই চ্যানেলের সদস্য হিসেবে আপনার জন্য প্রার্থনা করব। তো শাস্ত্রে বলা হয়েছে যে একজন সুপুত্র লাভ করার মাধ্যমে তিনি একবিংশতি বংশকে তিনি উদ্ধার করতে পারেন। প্রহ্লাদ মহারাজকে ভগবান নৃসিংহদেব বলেছিলেন যে তুমি আমার কাছে প্রার্থনা করো, তুমি যে বর চাইবে আমি তোমাকে সেই বর প্রদান করব। প্রহ্লাদ মহারাজ বললেন, প্রভু, আমি আপনার কাছে প্রার্থনা করি আমার পিতা যেন উদ্ধার লাভ করেন। তখন ভগবান নৃসিংহদেব বললেন, প্রহ্লাদ, তোমার মতো শুদ্ধ ভক্ত যে বংশে জন্মগ্রহণ করেছেন সেই বংশের 21 কুলকে আমি আমার ধামে নিয়ে যাব। ভগবান নৃসিংহদেবের এই উক্তির মাধ্যমে আমরা বুঝতে পারি যে একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত সন্তান জন্মদান করার মাধ্যমে সেই বংশের 21 কুল উদ্ধার হয়ে যেতে পারেন। চাণক্য পণ্ডিত বলেছেন যে কো অর্থ পুত্রেণ জাতেন জন বিদ্বান ধার্মিক কানেন চক্ষুষা কিংবা চক্ষুই পীড়ৈব কেবলম। যে পুত্র ধার্মিক নয় এবং বিদ্বান নয়, সেই পুত্র হচ্ছে অন্ধচক্ষুর সদৃশ। অন্ধচক্ষু থাকার থেকে না থাকা ভালো। অন্ধচক্ষু একজন ব্যক্তিকে শুধু যন্ত্রণা প্রদান করে, তেমনি একজন সুপুত্র জগতের মানুষকে অনেক অনেক গুণ উপকার করতে পারেন। সেই জন্য চাণক্য পণ্ডিত আরও বলেছেন, একচণ্ড তমহন্তি নচ তারা গণৈরূপী। অমাবস্যার রাতে যতই তারা উদিত হোক দেখা যায় না, কিন্তু অনেক তারকা খচিত রাত্রে যখন পূর্ণিমার চন্দ্র উদিত হয়, সমস্ত তারকার যে জ্যোতি নিষ্প্রভ হয়ে যায়। তেমনি অনেক পুত্র সন্তান, অনেক সন্তান জন্ম দান করে সমস্ত জগৎকে ভর্তি করলেই যে জগতের মঙ্গল হবে তা নয়। সেই জন্য যথাযথ পুত্র সুপুত্র জন্মদান করার মাধ্যমে জগতের সকলের মঙ্গল হয় এবং যিনি পুত্র জন্ম দেন তার মঙ্গল হয়, তার পরিবারের সকলের মঙ্গল হয়, তার 21 কুল উদ্ধার হয়ে যায়। এই কারণেই এই পুত্রদা একাদশী ব্রত পালন করার আগের দিন দশমীর দিনে যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না, পঞ্চশস্য গ্রহণ করবেন।
আর একাদশীর দিনে অনুকল্প গ্রহণ করবেন। হ্যাঁ, একাদশীর দিন অনুকল্প গ্রহণ করবেন, কোনো রকম পঞ্চশস্য গ্রহণ করবেন না। আর দশমীর দিনে আপনারা কোনো রকম আমিষ আহার গ্রহণ করবেন না। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা দশমীর দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন। আর একাদশীর দিনে পঞ্চশস্য বর্জন করে আপনারা নারকেল, ডাবের জল, আখের রস, বাদাম, কাজু, কিশমিশ এবং বিভিন্ন প্রকার ফল, কাঁচা পেঁপে, মিষ্টি আলু, সাধারণ আলু, মিষ্টি কুমড়ো, ফুলকপি, কাঁচা কাঁঠালের সবজি আপনারা রান্না করে সেটা যেন অবশ্যই ঘি অথবা বাদাম তেল বা সূর্যমুখী তেল দিয়ে রান্না করেন। সন্দৈব্য লবণ ব্যবহার করবেন। আর সেখানে কিন্তু বাজারের গুঁড়ো হলুদ বা মশলা ব্যবহার করবেন না। তো এইভাবে একাদশী ব্রতর দিনে আপনারা কেউ চা পান করবেন না এবং প্রজল্প বা কোনো রকম পরচর্চা পরনিন্দা করবেন না। রাত্রি জাগরণ করলে খুব ভালো হয়। বেশি সংখ্যক হরিনাম জপ করবেন এবং স্বামী স্ত্রী ভগবানের কাছে প্রার্থনা করবেন বেশি করে হরিনাম জপ করে যে ভগবান আমরা যেন আপনার সেবার জন্য যে সুপুত্র আমরা লাভ করতে পারি। আর দ্বাদশীর দিনে নির্ধারিত সময় আপনারা পালন করবেন। যারা আমিষ আহার গ্রহণ করেন দ্বাদশীর দিনও কিন্তু নিরামিষ দ্রব্য আহার করবেন। তা আমি আশা করব এইভাবে আগামী 31শে ডিসেম্বর 2025 এই পুত্রদা একাদশী অবশ্যই সকলে পালন করবেন। একাদশী পালন করার পরে যদি একাদশীর মাহাত্ম্য শ্রবণ করা হয় তাহলে কিন্তু একাদশীর সম্পূর্ণ ফল আমরা লাভ করতে পারব। এই কারণে আপনারা শ্রবণ করুন পুত্রদা একাদশীর মাহাত্ম্য। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তর ভগবান এখন প্রদান করবেন। যুধিষ্ঠির মহারাজ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী, কিন্তু একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতার পূজা করতে হবে? এখন ভগবান তার উত্তরে উনি বলছেন, শ্রীকৃষ্ণ, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা। কামদা হচ্ছে এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা, তার নাম হচ্ছে কামদা। তো তিনি হচ্ছেন কি, আর এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। নারায়ণ মানে কৃষ্ণেরই একটি রূপ নারায়ণ, লক্ষ্মী নারায়ণ। তাই নারায়ণ হচ্ছেন এই একাদশীর সিদ্ধি দান করবেন। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। স্বর্গ, মর্ত এবং নিম্নলোকের মধ্যে এই পুত্রদা একাদশী ব্রত হচ্ছে শ্রেষ্ঠ। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শোভা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্ম অনুষ্ঠান করেও যখন পুত্র সন্তান লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। স্বাভাবিক, বলা হচ্ছে পুত্রার্থে ক্রিয়তে ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজন। কোনো ব্যক্তি বিবাহ করেন পুত্র সন্তান লাভ করার জন্য, কেননা পুত্র সন্তান লাভ না হলে সেই পুত্র মৃত্যুর পরে পিতামাতাকে উদ্ধার করেন। তাই যে কৃষ্ণ ভক্ত সন্তান জন্মদান করেন, সেই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে তার সেই পুত্র পুত্র নামক নরক থেকে তাকে উদ্ধার করেন। তাই কৃষ্ণ ভক্ত সন্তান না হলে পুত নামক নরক থেকে পিতামাতাকে উদ্ধার করতে পারেন না। সেই জন্য পুত ত্রয়তে ইতি পুত্র। সেই জন্য রাজা তিনি দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন, তার কোনো পুত্র সন্তান নেই, মৃত্যুর পরে তাকে পুত নামক নরক থেকে কেউ উদ্ধার করবেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। যেমন আমরা জানি চিত্রকেতু রাজার 1 কোটি স্ত্রী ছিল, কিন্তু তার কোনো পুত্র সন্তান ছিল না। এই জন্যে তিনি খুব দুঃখী ছিলেন। এরকম অনেক ঘটনা শাস্ত্রে বর্ণনা রয়েছে। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য, পুত্রহীনম গৃহশূন্য সর্বশূন্য দরিদ্রতা। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না।
তাই পিতৃঋণ, মাতৃঋণ, দেবঋণ, ঋষিঋণ এটা শোধ করতে হয়। পুত্রবান জনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন। তিনি ভাবলেন, আমার পুত্র নেই, তাহলে আমার এই জীবন রেখে কী লাভ, আমি আত্মহত্যা করব। কিন্তু পরে বিবেচনা করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা দূর হবে না। রাজা বুদ্ধি দিয়ে বিচার করলেন। সেই জন্য হঠাৎ কোনো কিছু ডিসিশন নেওয়া উচিত নয়। কোনো কিছু যখন আমাদের মনে এরকম উদয় হবে, তখন আমাদের একটু স্থির থেকে সাধুদের কাছ থেকে হরিকথা শ্রবণ করতে হবে, শাস্ত্র পাঠ করতে হবে, তাহলে আমরা সেই সমস্যার সমাধান পেয়ে যাব। তো রাজা এইভাবে চিন্তা করে তিনি আত্মহত্যা থেকে বিরত হলেন। তারপরে একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। তো এইভাবে যখন কোনো বৈষ্ণব সন্তুষ্ট হন, তখন কৃষ্ণ সন্তুষ্ট হন। তাই শাস্ত্রে বলা হয়েছে, বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়। বৈষ্ণবকে সন্তুষ্ট করতে পারলে কৃষ্ণের কৃপা খুব সহজেই লাভ করতে আমরা পারি। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, অর্জুন, যিনি আমার ভক্তের ভক্ত তিনি হচ্ছে আমার উত্তম ভক্ত। হ্যাঁ, যিনি বলেন তিনি আমার ভক্ত তিনি আমার ভক্ত নন, কিন্তু যিনি আমার ভক্তের ভক্ত তিনি আমার উত্তম ভক্ত। অতএব শিবজিও পার্বতীকে বলেছেন যে আরাধনা নাম সর্বেশাং বিষ্ণুর আরাধনম পরম তস্মৎ পরতরং দেবী তদীয় নাম সমর্চনম। অর্থাৎ সমস্ত আরাধনার মধ্যে বিষ্ণুর আরাধনা শ্রেষ্ঠ এবং বিষ্ণুর আরাধনা থেকে বৈষ্ণবের আরাধনা শ্রেষ্ঠ। এই জন্য সেই ঋষিরা প্রসন্ন হলেন। তখন মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন।
রাজা বললেন, আপনারা কে এবং কী জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 25 দিন পরেই, আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি, পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তখন তারা বললেন, আজ থেকে 5 দিন পরে মাঘ মাস আরম্ভ হবে। মাঘ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। তিনটি মাস গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে বৈশাখ মাস, একটি হচ্ছে মাঘ মাস, আর একটা হচ্ছে কার্তিক মাস। তাই বললেন, আজ থেকে 5 দিন পরে মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। এই একাদশী পালন করার মাধ্যমে পুত্র লাভ হয়, পুত্র দান করেন ভগবান, সেই জন্য এই একাদশীর নাম হচ্ছে পুত্রদা একাদশী। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র দান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময় একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিঅষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং উনি বললেন, এই একাদশীটি সবারই পালন করা উচিত। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা একাদশী এখনও পালন করা শুরু করেননি, এই 2025 সালের সর্বশেষ একাদশীটি পালন করে আপনাদের এই মনুষ্য জীবনকে সার্থক করবেন। তো এই একাদশীটি যেহেতু ডিসেম্বর মাসের 31 তারিখে হয়েছে। তাই আপনারা এই একাদশীটি ভালো করে পালন করবেন। আর পালনের সময় বলে দিচ্ছি, 1 জানুয়ারি পালনের সময় মায়াপুরে 6টা 18 থেকে 9টা 52 মিনিট পর্যন্ত, আর ইম্ফলে 5টা 58 থেকে 9টা 31-এর মধ্যে, গুয়াহাটিতে 6টা 10 থেকে 9টা 41-এর মধ্যে, কলকাতা 6টা 16 থেকে 9টা 52 মিনিটের মধ্যে, ভুবনেশ্বর 6টা 22 থেকে 10টার মধ্যে, পাটনায় 6টা 35 থেকে 10টা 7 মিনিটের মধ্যে, কাঠমান্ডু 6টা 54 থেকে 10টা 22 মিনিটের মধ্যে, চেন্নাই 6টা 31 থেকে 10টা 18-এর মধ্যে, নাগপুরে 6টা 50 থেকে 10টা 18 মিনিটের মধ্যে, বৃন্দাবন 7টা 9 থেকে 10টা 38 মিনিটের মধ্যে, দিল্লি 7টা 13 থেকে 10টা 41 মিনিটের মধ্যে, হায়দ্রাবাদ 6টা 46 থেকে 10টা 28 মিনিটের মধ্যে, ত্রিবান্দ্রম 6টা 36 থেকে 10টা 29 মিনিটের মধ্যে, কলম্বো 6টা 22 থেকে 10টা 16 মিনিটের মধ্যে, ব্যাঙ্গালোর 6টা 41 থেকে 10টা 29-এর মধ্যে, মুম্বাই 7টা 11 থেকে 10টা 52 মিনিটের মধ্যে, আহমেদাবাদ 7টা 20 থেকে 10টা 55 মিনিটের মধ্যে এবং উধমপুর 7টা 32 থেকে 10টা 52 মিনিটের মধ্যে। এই নির্ধারিত সময় আপনারা পালন করবেন। আর পালনের সময় ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে ভগবান, আমি যে এই ব্রত পালন করেছিলাম এতে কোনো ত্রুটি বিচ্যুতি হলে আপনি আমাকে ক্ষমা করবেন। তা আশা করি আপনারা ভিডিওটা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ। ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করবেন। কোনো প্রশ্ন মন্তব্য থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন। যারা ফেসবুক থেকে শ্রবণ করছেন তারা পেজটিকে ফলো করবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের আরও গুরুত্বপূর্ণ বিশেষ কিছু কথা নিয়ে আমি উপস্থাপন করব। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।